আসসালামু আলাইকুম শিপজন, let's deal together. শিপজন আজকের কালেকশনে থাকতেছে আনকমন আনকমন কিছু মালামাল, দেখতে থাকুন। এটা হচ্ছে অ্যাকোয়া ব্র্যান্ডের ড্রেনেজ ওপেনার। এটার কাজ হচ্ছে আপনার ওয়াশরুমের পাইপ, সিঙ্কের পাইপ, বেসিনের পাইপ জাম হয়ে গেলে গেলে এটা কুল খুলতে এই লিকুইডটা কাজ করে। এটা দুই হাজার তেইশ সালের জন্ম, দুই হাজার ছাব্বিশ সালে মৃত্যু, এবং মেড হচ্ছে ইউনাইটেড আরব আমিরাত ইউএই। এটার সাথে আরেকটা অংশ অথবা পার্ট আছে, এটা আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে ইউজ করবেন, কিভাবে এটা কাজ হয়, এগুলোর বিস্তারিত একটা টিপস আপনাদেরকে দিয়ে দিব। আর এটার বোতলটা ওয়েট হচ্ছে এক কেজি। এটা একবার ইউজ করতে পারবেন, একবার আপনার ওয়াশরুমের পাইপ একবারে ক্লিয়ার হয়ে যাবে। আর আমাদের স্টকে আরও কিছু মালামাল আছে, দেখতে থাকুন। এগুলো হচ্ছে Silica Gel এর বোতল। Silica Gel এর কাজ হচ্ছে আপনার কাপড়ে আলমারিতে রাখলে কাপড় নষ্ট হবে না, পোকামাকড় আক্রমণ করবে না। ভিজা ভিজা বৃষ্টি যখন হয় তখন আলমারির কাপড়ে উল পড়ে যায়, সাদা সাদা স্যাঁতসেঁতে ভাব আসে, ওটা আসবে না। এটা ফুলের টবে, প্লাস্টিক ফুলের টবে, প্লাস ফুলের ফুল গাছে, ফুল গাছের আশেপাশে অথবা ক্যামেরা, মোবাইল, ইলেকট্রনিক সামগ্রী এটার সাথে রাখতে রাখতে পারেন চাইলেও। আবার মনে করেন আপনার মোবাইল পানিতে পড়ে গেছে, আপনি কি করবেন? তো এই Silica Gel এর মধ্যে যদি আপনার মোবাইলটা এক ঘন্টার মতো রাখেন, তিরিশ মিনিট এক ঘন্টার মতো রাখেন, আপনার মোবাইলটাকে পানিটা এই পুঁতির মতো দানাগুলো চুষে নিয়ে নিবে। এটার কাজ হচ্ছে এটা। মনে করেন আপনার পানিতে যদি মোবাইল, ঘড়ি, ইলেকট্রিক সামগ্রী যদি পড়ে যায় তাহলে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এই ধরনের Silica Gel গুলো যদি থাকে তাহলে এটার মধ্যে যদি আপনার ঘড়ি, মোবাইল, ইলেকট্রিক সামগ্রীগুলো যদি রাখেন, এই ফুতিগুলো নিজে নিচ থেকে আপনা আপনি পানিগুলো চুষে নিবে, আর্দ্রতা রক্ষা করবে। আমাদের কাছে প্যাকেট, কোলা, ক্যানে বিভিন্ন রকম এগুলো অনেক জায়গায় ইউজ করা হয়, কন্টেনারে, ওষুধের বোতলে, কাপড়ে, খাবার খাবারে ইউজ করে, খাবারের প্যাকেটজাত খাবারে ইউজ করে পোকামাকড় আক্রমণ না করার জন্য, এমনকি ভিজা ভিজা স্যাঁতসেঁতে ভাবটা না আসার জন্য। আর এই ধরনের সিলিকাগুলো, জেলগুলো যাদের লাগবে আমাদের কাছ থেকে আপনারা দেখে শুনে নিতে পারবেন। এখানে বিভিন্ন কোলাগুলো, কোলা আছে, ক্যান আছে, প্যাকেট আছে, এগুলো এক একটা রেট এক এক রকম। আর আমাদের স্টকে অনেক মালামাল আছে, আবার কালার ভেদে এগুলো রেটগুলো ভিন্ন হয়। আপনারা দেখতে থাকুন। এগুলো হচ্ছে প্যাকেট, প্যাকেট প্যাকেটের মতো। এগুলো আপনার আসলে আলমারি, ডায়ারে, অফিসের ডায়ারে কাগজপত্র নষ্ট না হওয়ার জন্য। যখন বৃষ্টি হয় তখন দেখবেন আপনাদের অফিসের কাগজগুলো নরম হয়ে যায়, ভিজা ভিজা ভাব চলে আসে। এই ধরনের Silica Gel গুলো যদি রাখেন তাহলে কাগজগুলো ঠিক থাকবে, ভিজা ভিজা সে সেটা ভাবটা আসবে না। এগুলো হচ্ছে কোলাগুলো, ব্লু, নীল রঙের, সাদা, গোলাপি, Gray, বিভিন্ন কালারের আমাদের কাছে Silica Gel স্টক আছে। আপনারা চাইলে এগুলো বাসা বাড়িতে এক দুই কেজি করে রাখতে পারেন। এগুলো কখন কোন কাজে আসবে আপনারা বলতে পারবেন না। এগুলো অনেক গুরুত্বপূর্ণ জিনিস, এগুলো সচরাচর পাওয়া যায় না। আর বাজার থেকে কিন্তু এগুলোর দাম বেশি আছে, আর এগুলোর কোয়ালিটিও একটা গ্রেডের ব্যাপার স্যাপার আছে। আর এগুলো হচ্ছে Gray কালার, পিঙ্ক কালার, অনেক কালার আছে Silica Gel. যাদের লাগবে দেখে শুনে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের স্টকে Adhesive গাম, আটা, আইকা বলতে পারেন, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি গাম। দোকানে কাস্টমার আছে, আমাদের আশেপাশের দোকানে একটা কাস্টমার আছে, উনি এটা চেকিং করার জন্য এখান থেকে সামান্য করে টেস্টিং পারপাস নিয়ে যাচ্ছে। হয়তো ওনারাও নিয়ে যেতে পারে জিনিসগুলো। এগুলো অনেক দামি গাম, এগুলো বেশিরভাগ ইউজ করে দামি শু, রাবার জাতীয় জায়গায় এগুলো ইউজ করে। আর গামের ক্যানগুলো তিন পার্ট, একটা ড্রামের তিন পার্টের কেমিক্যাল আছে, এটা মিক্স করে তারপর ইউজ করতে হয়। যখন মিক্স করবে এটা সোফারগুলো হচ্ছে মতো শক্ত হয়ে যাবে। আর এটা এখন যেটা উপরে, উপরে একটা লেয়ার, মাঝখানে একটা লেয়ার, নিচে একটা লেয়ার। উপরের লেয়ার এটা হচ্ছে একদম মানে তিন গ্রেড, হালকা শক্ত, একদম বেশি শক্ত। হালকা থেকে দিচ্ছি, এই কাগজের মধ্যে ওনাকে একটা স্যাম্পল পার্স পার্স একটা দিয়ে দিচ্ছি। কাগজটা একটু পরে এমন শক্ত হবে সিরা ছাড়া উপায় নেই, এটা আর খোলা যাবে না, লাইক এ সোফারগুলো। আর এগুলো দেখতে থাকুন, আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব কোন দেশের কোন কোয়ালিটি, এগুলো দেখিয়ে দিব। যারা যারা আমাদের চ্যানেলটা আজকে প্রথম দেখতেছেন ইউটিউবে এবং ফেসবুকে ফলো এবং লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। অনেক অনেক আনকমন মালামাল আছে, দেখতে থাকুন। এগুলো হচ্ছে ইলেকট্রিক্স মোটরের মেশিনারি জিনিসের রেজিন, রেজিন। আর এটার ওয়েট হচ্ছে এক কেজি, বডি ওয়েট হচ্ছে এক কেজি। এটা এগুলো হচ্ছে রেজিন, মেড হচ্ছে ইতালিয়া, ইতালি মেড। রেজিনগুলো আমাদের কাছ থেকে আপনারা তিনশো টাকা করে কিনতে পারেন, প্রতি ক্যান আমাদের কাছ থেকে তিনশো টাকা করে কিনতে পারবেন। এগুলো বেশিরভাগ মেশিনারি আইটেমে ইউজ করা হয় রেজিন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা দেশে মালামাল সাপ্লাই করে থাকি, এমনকি ছোটোখাটো মালামাল হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। যাদের আমাদের মালামাল লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আপনাদের যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস অথবা মেসেজ দিয়ে রাখেন, যখন আমরা ফিরে থাকবো আপনাদের সাথে যোগাযোগ করব। এটা হচ্ছে কাঠের Varnish, উড Varnish. আর এটার ক্যানটার ওজন হচ্ছে এক কেজি ক্যান. এটা হচ্ছে কাঠের Varnish, আবার বলতেছি কাঠের Varnish, এটা লিকুইড Varnish. আর এটার কন্ডিশন খুবই ভালো, আমি খুলে চেক করে দেখছি এটা ইনটেক ছিল, দেখতেছি ভালো। এটা ব্রাউন কালার, আর এটার কন্ডিশন এবং স্মেলটা অনেক কড়া। আর এটার মেট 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 সম্ভবত মেটটা আপনাদেরকে দেখাই দিই। আর এই ক্যানটা আপনারা চাইলে তিন হাত দিয়ে ইউজ করতে পারেন। মেড হচ্ছে ফ্রান্স, মেড ফ্রান্স, এটা তিন হাত দিয়ে ইউজ করতে পারবেন। আর যদি বেশি গণনা লাগে আপনারা ডাইরেক্ট ইউজ করতে পারবেন। আপনার নর্মালি নর্মালি ইউজ করতে চাইলে তিন হাত দিয়ে ইউজ করতে পারবেন। আর মিস্ত্রির আপনারা যদি কোনো কাজ ইউজ করেন তাহলে তো আপনাদেরকে আর বলতে হবে না, যাদের আইডিয়া আছে বলতে হয় না। আর এই Varnish টা আপনারা আমাদের কাছ থেকে তিনশো পঞ্চাশ টাকায় কিনতে পারবেন। Varnish টা অনেক ভালো, এক কেজি একটা Varnish, খুবই ভালো মানের। Adhesive এর অনেক কালেকশন, অনেক স্টক, এখানে আমাদের কালেকশনে অনেক কিছু আছে। দোকানে কাস্টমার আছে, তারা দেখে শুনে নিচ্ছে। আর আমাদের গোডাউনে অনেক মালামাল আছে Adhesive এর। এখানে আপনাদেরকে ভিডিওতে কিছু মালামাল ভিডিওতে দেওয়ার জন্য এনে দেখিয়ে দিচ্ছি। বালতি, can, tin, drum, বিভিন্ন কোয়ালিটিতে আপনারা Adhesive পাবেন। এগুলো সব Adhesive, গামের গামের ড্রাম। এটা ব্র্যান্ড হচ্ছে Dunlop G P general purpose connected adhesive container আছে এগুলো, টিনের কন্টেনার, জিপি ডানলপ ব্র্যান্ড। আর এগুলো আমাদের স্টকে প্রায় বিশ পঁচিশের মতো আছে। ভিডিও করতেছি ঠিক, কিন্তু আমাদের এখানে দোকানে অলরেডি কাস্টমার আছে, দেখতেছে। মেড হচ্ছে Malaysia, Adhesive ইউনাইটেড কিংডম। এগুলো তিন কেজি করে আছে। আপনারা আমাদের কাছ থেকে এগুলো পার প্রতি কেজি দুশো টাকা করে কিনতে পারবেন। প্রতি কেজি দুশো টাকা করে এই গামগুলো কিনতে পারবেন। প্রতি কেজি এখানে তিন তিন কেজি একটা ক্যান আপনারা তিন ছয়শো টাকা করে কিনতে পারবেন। পার কেজি দুইশো টাকা করে পড়বে এগুলো। আর যাদের লাগবে আপনারা দেখি জানাচ্ছি, এগুলো বললে হবে না। আমরা আমাদের দোকানে কাস্টমার, অনলাইনে কাস্টমার, যাদের লাগবে আমরা বিক্রি করে দিব। যার লাগবে আপনারা বুকিং দিয়ে মালামালগুলো রেখে দিতে পারবেন, দেখে শুনে যখন যখন মন চাই তখন নিতে পারবেন। এটাও সেম তিন লিটারের একটা ক্যান, এগুলো পার ক্যান ছয়শো টাকা করে পড়বে। এগুলো অনেক ভালো মানের। আর যে সমস্ত মালামালগুলো আপনারা ভিডিওতে দেখতেছেন এগুলো সব জাহাজের, এমনকি ক্যানের গায়ে ছবি সহ দেওয়া আছে। এগুলো কন্ডিশনও খুবই ভালো, নতুন জাহাজের মালামাল এগুলো। আমাদের স্টকে অনেক মালামাল আছে, হিউজ পরিমাণ মালামাল। আর এমনকি বাইরে বৃষ্টি হচ্ছে, যার কারণে ভিডিও প্রতিনিয়ত দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ থাকে কারণ থাকে না, কঠিন অবস্থা। এটাও Adhesive, এগুলো এগুলো হচ্ছে two point two two litre সম্ভবত। এগুলো মেড হচ্ছে কোরিয়ান, কোরিয়ান। এগুলো কোথায় ইউজ করবেন মার্কিং করে ছবি সহ দেওয়া আছে এখানে, একদম ছবি দিয়ে মার্কিং করে দিয়ে দিছে। রাবার মেডে, কাগজে, সোফা সেটে, এমনকি গাড়িতে পর্যন্ত ইউজ করে। গাড়িতে যে রাবার সিটকে বডিতে যে রাবারগুলো লাগাই, স্টিকার লাগাই, তারপর রাবার সিট কেবল, এই সব কিছুতে এগুলো ইউজ করে।
এগুলো আপনারা আমাদের কাছ থেকে প্রতি কেজি দুশো টাকা করে কিনতে পারবেন। আমরা অনলাইনে মালামাল সেল করি, যাদের লাগবে আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা ট্রান্সপোর্ট এবং কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। কুরিয়ারের সার্ভিস ব্যবস্থা এখন আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। কিছুদিন আগে অনেক খারাপ ছিল, বন্ধ ছিল। পঁচিশ লিটার can প্রথম যেটা দেখাইছি, তিন ফাট একটা গাম, মাথায় মনে রাখবেন একটু কষ্ট করে। ওই গামের সামান্য এক ফোঁটা দেখেন, এটা কাঠ, চপস্টিকের কাঠ। কাঠটা দেখুন অনেক শক্ত করে ধরে আছে। এটা চল্লিশ সেকেন্ড ধরে রাখলে, ধরে কাঠের সাথে লাগায় রাখলে অথবা যে কোনো জিনিসের সাথে লাগায় রাখলে অনেক শক্ত হয়ে যায়। গাম এটা অনেক উন্নত মানের, এগুলো অনেক দামি জিনিস, কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কম রেটে পাবেন। পাওয়ার পাওয়ার বন্ড, এটা powder, adhesive flooring adhesive powder type, এটা এটাও সেম আমাদের কাছ থেকে আপনারা দুশো টাকা করে কিনতে পারবেন। আমরা চাইলে এগুলো দুশো পঞ্চাশ তিনশো টাকা করে সেল করতে পারি। দোকানে যারা রেগুলার কাস্টমার আছে ওদের সাথে বার্গেনিং করে আমরা দুশো উপরে সেল করি এগুলো। যেহেতু আপনারা অনলাইনে মালামাল কিনবেন, ট্রান্সপোর্ট খরচ আছে, সময়ের ব্যাপার আছে, ওই জন্য আপনাদেরকে এগুলো কম মূল্যে আমরা দিয়ে দিচ্ছি। আর গাম যেগুলো ভিডিওতে দুশো টাকা করে বলতেছি, এগুলো আমাদের এখানে টেন্ডারে দুশো পঞ্চাশ করে সেল হয়। আর এই ক্যানটা তিন থ্রি পয়েন্ট এইট কিলো, মানে এটা চার কেজি, চার কেজি এখানে এটা চার কেজি একটা বালতি। আর এটা মা কাতি, মা কাতি সিটি মেড টেট কিছু লেখা নেই। আর এটাও আমাদের কাছ থেকে আপনারা দুশো টাকা করে কিনতে পারবেন। গাম যেগুলো আপনারা আমার ভিডিওতে দুশো টাকা করে বলতেছি, ওই ধরনের গাম টেন্ডারে দুশো পঞ্চাশ দুশো আশি টাকা পর্যন্ত বিক্রি হয়। যেহেতু আমার ডাইরেক্ট জাহাজ থেকে মালামালগুলো কিনি, সেই হিসেবে একটু রেট কম আছে, আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা Adhesive, এটা লিকুইড টাইপ পাঁচ কেজি। আর এটা এটা পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা। এটা দুশো পঞ্চাশ। এটা আপনার রাবার ম্যাটে ইউজ করে বেশিরভাগ, রাবার জাতীয় ফ্লোরে ফ্লোরে এগুলো অনেক high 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 quality gum. এগুলো আপনার ফেভিকল টাইপের না, ফেভিকল যেগুলো হাতি মার্কা ফেভিকল, এগুলো এগুলো চেয়ে উন্নত এই গামগুলো। এগুলো যারা ব্যবহার করে, যারা ব্যবহার করতেছে আপনারা ভালো করে জানেন এগুলো কেমন। আর এগুলো ইনটেক, ব্যবহার হয় নাই, স্টি লকও খোলা হয় নাই। আর এটা এই জিনিসটা হচ্ছে, এই পাউডারটা হচ্ছে ড্রেন Cleaner এর পাউডার। ওই প্রথম একটা ভিডিও শুরুতে আপনাদেরকে একটা লাল ক্যান দেখাইছিলাম এক কেজি অ্যাকোয়া, ওইটার এটার পার্ট, এটা একটা অংশ। আগে এই পাউডারটা আপনার এক বালতি গরম পানিতে গরম পানিতে হালকা লবণ দিয়ে পাউডারটা গুলিয়ে আপনার ওয়াশরুমে, বেসিনে অথবা সিঙ্কে ঢেলে দিবেন। ঢালার পরে আর লাল যে বোতলটা দেখতেছেন অ্যাকোয়া, ওই বোতলটা খুলে ডাইরেক্ট ঢেলে দিবেন আপনার ড্রেনের পাইপের মধ্যে। দেখবেন পাঁচ দশ পনেরো মিনিট সময় নিবে, এরপর দেখবেন আপনার পাইপটা অটোমেটিক ক্লিন হয়ে যাবে। আপনাদের প্রোডাক্ট বিক্রি করা আমাদের কাজ, কিন্তু কিভাবে ইউজ করবেন এটা এখানে কেউ বলে না। তারপর আপনাদেরকে বলে দিচ্ছি সুবিধার জন্য।
এই দুটোটা ইউজ একসাথে ইউজ করতে হয়। অনেকে ড্রেন Cleaner নেই, কাজ করে না, অনেকে বলে ড্রেন Cleaner কাজ কাজ করে না, কাজ কেমনে করবে? দুইটা, এটা একটা জিনিসের দুইটা অংশ, দুইটা ইউজ করতে হবে, তারপর কাজ করবে। ইনসুলেটিং Varnish, মোটরের তামার তামার কয়েল, অ্যালুমিনিয়াম কয়েল যে Varnish টা দেয় ইনসুলেটিং Varnish, এই এটা হচ্ছে ইনসুলেটিং Varnish. আর এগুলো আপনার প্রতি ক্যানে চার কেজি করে আছে, প্রতি ক্যানে চার কেজি। এগুলো ইনটেক ব্যবহার হয় নাই। আর উপরে যেগুলো জংয়ের মতো দেখতেছেন এগুলো পরিষ্কার ছিল, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর ওগুলোর উপর হয়তো বালি ছিল, জাহাজের জং টাইপের ময়লা ছিল, বৃষ্টি হওয়ার কারণে এটাতে যেগুলোতে জং আসতেছে হালকা ময়লা, এগুলো ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে। আর এগুলো কন্ডিশন ফ্রেশ, যেগুলো আমরা কার্টনের মধ্যে নিছি এগুলো ফ্রেশ আছে, যেগুলো বাইরে ছিল অথবা ভিজে গেছে এগুলোতে একটু হালকা পাতলা জংয়ের মতো আসছে, ওটা আমরা দরকার হলে আমাদের মানুষ আছে ক্লিন করে ওয়াশ করে দিয়ে দিব। আর ইনসুলেটিং Varnish গুলো অনেক ভালো মানের, এগুলো হাই হাই লেভেলের Varnish. পার ক্যান আমাদের কাছ থেকে আপনারা তিন হাজার পাঁচশো টাকা করে কিনতে পারবেন। এগুলো এক ক্যানে চারশো টাকা করে আছে। বাজারে যেগুলো সেল করে টু পয়েন্ট এইট লিটার তিন কেজি, এগুলো আপনার ছত্রিশশো টাকা করে সেল করে। আর আমারটা হচ্ছে চার কেজি, আপনারা তিন হাজার পাঁচশো টাকা কিনতে পারবেন। All purpose cleaner, glass cleaner two litre, one point sorry one point eight litre আমাদের কাছ থেকে এটা আপনারা একশো পঞ্চাশ টাকায় কিনতে পারবেন। দুই লিটার একশো পঞ্চাশ টাকায় কিনতে পারবেন। এটা zip zip zipper brand weld X on seven two four number C P V C industrial grade, এটা Gray কালারের আর Gray Gray গ্রিস, এটা এই ফাইভের মধ্যে ইউজ করে। আর এক KG can made in U S A, আমাদের কাছ থেকে আপনারা চারশো টাকায় কিনতে পারবেন। আইপিএস ইন্ডাস্ট্রিজ, এই ক্যানগুলো আমাদের কাছ থেকে আপনারা চারশো টাকা করে কিনতে পারবেন। এগুলো নতুন, ইউজ হয়নি এবং ইনটেক, যাদের লাগবে দেখে শুনে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে জীবাণুনাশক, জীবাণুনাশক, এটা এখানে দশ কেজি লেখা আছে, কিন্তু এটা জাহাজে ইউজ করছে এক কেজির মতো ইউজ করছে, নয় কেজি। তারপর আমি এটা এক নয় কেজির থেকে দুইশো গ্রাম কম আছে সম্ভবত, তারপর এটা আমি আট কেজি ধরবো। আট কেজি আমাদের কাছ থেকে এটা আপনারা ছয়শো টাকায় কিনতে পারবেন। আট কেজি ছয়শো টাকায় কিনতে পারবেন। আট কেজির থেকে বেশি আছে দেখেন, এগুলো আট কেজির পরে এক ডায়েট সমান দুই কেজি দুইশো গ্রাম, দুইশো গ্রাম, নয় কেজি থেকে শুধু দুইশো গ্রাম কম। তারপর আট কেজি ধরে এটা আমাদের কাছে আপনারা ছয়শো টাকায় কিনতে পারবেন। এটা ফ্লোর ফ্লোর ক্লিন করার পরে ইউজ করে জীবাণুনাশক। আর এগুলো হচ্ছে এসি, গাড়ির ভিতরের পার্টস, এয়ার কন্ডিশন এগুলো ওয়াশ করার জন্য এগুলো কেমিক্যালগুলো ইউজ করে। আর পার ক্যান আপনারা আমাদের কাছ থেকে ওইগুলো ছয়শো টাকা করে কিনতে পারবেন। প্রতি ক্যান আমাদের কাছ থেকে ছয়শো টাকা করে কিনতে পারবেন। এগুলো কাজ হচ্ছে এসির মধ্যে ময়লা আসে, ময়লার রাশ, ওইগুলো ক্লিন করার জন্য এই কেমিক্যালগুলো ইউজ করা হয়। এসি এবং গাড়ির ভিতরের অংশ, ইঞ্জিনের অংশ, ইঞ্জিনের ভিতরের অংশ যেখানে ময়লা, তেল, গ্রিস লেগে থাকে, এগুলো ওয়াশ করার জন্য, কঠিন ময়লা ওয়াশ করার জন্য কেমিক্যালগুলো ইউজ করে। এটা হচ্ছে bug bug be gone insect cleaner, ready to used, kill পঁচাত্তর ইনসেক্ট, মানে পঁচাত্তর ধরনের পোকামাকড় এই এটা দিয়ে মারা যাবে। আর এটা কম কম গ্রানের, এখানে বোর্ডের গায়ে লেখা আছে। এটার মধ্যে এই স্প্রে গান সহ দেওয়া আছে। স্প্রে গানের নিচে একটা পাইপ দেওয়া আছে, পাইপটা গিয়ে এই পয়েন্টে জয়েন করে ডাইরেক্ট ইউজ করতে পারবেন। আপনার মন চাই যদি ডাইরেক্ট ইউজ করতে মন চাই ডাইরেক্ট ইউজ করতে পারবেন। আবার আপনার চাইলে এক্সট্রা কোনো স্প্রে গানে পানির সাথে মিক্স করে ইউজ করতে চান তাও পারবেন। এটা ডাইরেক্ট ইউজ করলে ভালো, কারণ স্টিকার গায়ে লেখা আছে ডাইরেক্ট ইউজ করলে ভালো। আর এই ক্যানগুলো আমাদের কাছ থেকে আপনারা বারোশো টাকা টাকা করে কিনতে পারবেন। লো অর্ডার মানে কম গ্রানযুক্ত। আর এটা three point seven eight litre. আর কিভাবে ইউজ করবেন পাইপটা, স্প্রে গানটা এখানে স্টিকার দিয়ে স্পষ্ট করে লিখে দেওয়া আছে। আর এখানে স্টিকার গায়ে অনেক ম্যানুয়াল, অনেক বিবরণ দেওয়া আছে, আপনারা দেখে শুনে পরে নেবেন, ব্যবহার করবেন। আর এই পাইপটা কিভাবে ইউজ করবেন এখানে স্টিকার দেওয়া আছে। মেড হচ্ছে USA. এগুলো প্রতি ক্যান আমাদের কাছ থেকে আপনারা বারোশো টাকা কিনতে পারবেন। একটা এই ক্যানের এই লিকুইডগুলো দিয়ে আপনারা পঁচাত্তর রকমের পোকামাকড় মারতে পারবেন। এবং এটার গ্রান কম, বিষের মধ্যে যেগুলো বিষের মধ্যে গ্রান থাকে মারাত্মক করা, মাথা ঘুরে, এটাতে ওই ওইটা নাই। ফ্লোর স্টিপার, ফ্লোরের দাগটা তোলার জন্য এই ফ্লোর ক্লিনগুলো ইউজ করা হয়। আর এগুলো পার ক্যান দশ দশ লিটার করে আছে, আপনারা আমাদের কাছ থেকে সাতশো টাকা কিনতে পারবেন। আর এগুলো হচ্ছে পঁচিশ লিটারের প্রথম যে গ্রাম যেগুলো দেখাইছি এগুলো, এটা একটা ইনটেক, এটা ইনটেক, এটা খোলা হয় নাই, সিল সহ আছে। দেখুন লক, এটা হচ্ছে লক, অরিজিনাল লক সহ আছে। আর এগুলোর প্রাইমার আর পি টু সেভেন। আর এগুলো আপনারা দামি জুতা, রাবার, তারপর যার যেখানে মন চাই ইউজ করতে পারবেন। এগুলো প্রতিখানে পঁচিশ লিটার করে আছে, পঁচিশ লিটার অথবা পঁচিশ কেজি করে আছে এখানে। এগুলো অনেক ওয়েট, হাতে ধরলে বুঝতে পারবেন। আর এটা মেড হচ্ছে USA. আর পঁচিশ কেজি একটা। এটার বিশেষত্ব হচ্ছে এটা তিন তিন পার্টের একটা গাম, একটা গামের মধ্যে তিন পার্ট। আর গামটা হচ্ছে আপনার সয়াবিন তেল অথবা চকলেট কালার বলতে পারেন, ব্রাউন কালার বলতে পারেন, এটা মিক্স করে তারপর ইউজ করতে হবে। আপনাদেরকে দেখিয়ে দিছিলাম প্রথমে, এখানে লেখা আছে তিন পাটের গ্রাম। আর এগুলো সামান্য ইউজ করলে অনেকক্ষণ মানে সোফারগুলোর মতো ধরে রাখে। আর কিভাবে ইউজ করবেন, কোথায় ইউজ করবেন, ম্যানুয়াল গাইডে লেখা আছে, দেখে শুনে আপনারা পড়ে নিতে পারবেন। আর এগুলো আমাদের কাছ থেকে আপনারা পার কেজি তিনশো পঞ্চাশ করে কিনতে পারবেন, প্রতি কেজি তিনশো পঞ্চাশ করে কিনতে পারবেন। এগুলো দামি দামি জুতাতে ইউজ করে, বেশিরভাগ ফ্যাক্টরিতে ইউজ করে, আর রাবার রাবার টাবার বিভিন্ন জায়গায় ইউজ করে, যার যেখানে মন চায় ইউজ করতে পারবেন। এটা যেখান থেকে আসছে এটা মেড লেখা আছে ইতালি, আর স্টিকারের গায়ে লেখা আছে USA. একটা একটা ড্রাম খুলছি আমরা স্যাম্পল আপনাদেরকে দেখে আনার জন্য ভিডিওতে, ওটা খোলা হয়েছে কিন্তু ইউজ হয় নাই। ফালসিম ফালসিম সাইট্রাস Cleaner, এটার কাজ হচ্ছে ক্লিনিং ক্লিনিং আমরা পানি পানি অথবা শ্যাওলা দাগ, কঠিনতম দাগ তোলার জন্য এই ক্লিনারগুলো ইউজ করা হয়। আর এই ক্লিনারগুলো ক্যান হচ্ছে পাঁচ কেজি, আমাদের কাছ থেকে আপনারা পার গ্রাম আপনারা পাঁচশো টাকা করে কিনতে পারবেন। Carpet Cleaner, এগুলো হচ্ছে hits hits hints carpet cleaner, made হচ্ছে ইয়ে মেড ইউকে ইউকে যুক্তরাষ্ট্র। আর প্রতি পিস আমাদের কাছ থেকে আপনারা একশো পঞ্চাশ করে কিনতে পারবেন। এগুলো গাড়ির ভিতরে ফোম ফোমিং করে গাড়ি ওয়াশ করতে পারবেন, ফ্লোর Carpet ওয়াশ করতে পারবেন, সোফা ওয়াশ করতে পারবেন। এগুলো খুব ভালো পরিষ্কার হয়। এগুলো আমাদের স্টকে অনেকগুলো আছে, প্রায় দুশো পিসের মতো আছে। পার পিস একশো পঞ্চাশ করে নিতে পারবেন। মিস্টার মার্সেল এস এস, এগুলো দিয়ে এস এস এবং রান্নাঘর ক্লিন করবেন, পার পিস একশো পঞ্চাশ করে কিনতে পারবেন। আমাদের স্টকে অনেক মালামাল আছে, দেখুন এখানে স্যাম্পল দেওয়া আছে, যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। আর ভিডিও দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু এগুলো অনলাইনে মালামাল বিক্রি করি এবং দোকানে মালামাল বিক্রি করি, সেই হিসেবে থাকে না। সো আপনারা একটু কষ্ট করবেন, কষ্ট করে একটু আর্লি যোগাযোগ করার চেষ্টা করবেন। এটা হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার, হ্যান্ড স্যানিটাইজার জীবাণুনাশক, পার পিস একশো টাকা করে কিনতে পারবেন। আর এখানে ব্লিচ আছে, লিকুইড ব্লিচ পাঁচশো এম এল, এক কেজি, তিরিশ কেজি ড্রাম পর্যন্ত আছে। ডার্ট বোর্ড আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ডার্ট বোর্ড আছে। প্রতি পিস ডার্ট বোর্ড আমাদের কাছ থেকে আপনারা আটশো টাকা করে কিনতে পারবেন। প্রতি পিস ডার্ট বোর্ড আমাদের কাছ থেকে আপনারা আটশো টাকা কিনতে পারবেন। এখানে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন রকমের ডার্ট বোর্ড আছে, আপনারা দেখে শুনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে মালামাল সাপ্লাই করে থাকি। আর এই ডার্টবোর্ডটাও সুন্দর, আপনারা দেখে শুনে মালামালগুলো কিনতে পারবেন। এগুলো ইউজ হয়েছে জাহাজের। আর আমার কালেকশনে যেগুলো দেখতেছেন সেসবগুলো নতুন জাহাজের মালামাল।
এখানে একটা সিগারেট স্ট্র আছে, ফ্রেশ কন্ডিশন, খুবই ভালো এবং এটার থিকনেস অনেক মোটা। আর এই সিগারেট স্ট্রটা আমাদের কাছ থেকে আপনারা পাঁচশো টাকায় কিনতে পারবেন। এটা সিরামিক্সের সিগারেট স্ট্র, অনেক মোটা, অনেক ওয়েট, ওজন অনেক হেভি টাইপের। আর S P three zero one P V C flooring adhesive, এটা ফ্লোর ম্যাট লাগানোর জন্য ফ্লোরে জাহাজ ইউজ করে। যেরকম আমার ভিডিওতে দেখতেছেন নীল রঙের ফ্লোর ম্যাট অথবা সবুজ রঙের ফ্লোর ম্যাট, এগুলো জাহাজের লোহার সাথে অ্যাটাচ করার জন্য এই ধরনের গামগুলো ইউজ করা হয়। আর এই ধরনের গামগুলো আপনারা আমাদের কাছ থেকে পার কেজি দুইশো টাকা করে কিনতে পারবেন, প্রতি কেজি দুইশো টাকা করে কিনতে পারবেন। এখানে এগুলো ইউজ হয়নি, তারপরও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের এই ধরনের মালামাল লাগবে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে মালামালগুলো কিনতে পারবেন। ওয়াটার রেজিস্ট্যান্ট ফ্লোর Adhesive, এগুলো পানির সাথে লাগলে কিচ্ছু হবে না। আর এগুলো ওয়াটারপ্রুফ গামগুলো। মাল্টি Adhesive, মাল্টি Adhesive এটা ফোর গ্যালন মানে পনেরো কেজি, পনেরো কেজি ধরে। এখানে শুরু পনেরো কেজির থেকে একটু বেশি আছে, কিন্তু পনেরো কেজি। আর এটা এগুলো মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন। এটাও ইনটেক, ব্যবহার হয় নাই। আপনাদেরকে লকটাও দেখাই দিব একটু করে। দেখুন এই লকটা এসে, এটা হচ্ছে সিল, সিলটা খোলা হয় নাই, খোলার পরে তারপর এটা ইউজ করতে পারবেন। এগুলো আমাদের কাছ থেকে আপনারা পার কেজি দুশো টাকা করে কিনতে পারবেন। এই ক্যান, এখন যে ক্যানটা দেখতেছেন, এগুলো কিছুদিন আগে একটা টেন্ডারে তিনশো তিনশো পাঁচ টাকা করে সেল হয়েছে পার কেজি। আর আমার যেহেতু একসাথে কিনা, আপনাদেরকে এক একটা হিসাব করে দিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে কম দামে। কেউ যদি বলেন মার্কেটে কম, তাহলে আপনার হয়তো ভুল হবে। এটা মেড হচ্ছে USA. আর কোন এটার কন্ডিশন দেখলাম, আমি নিজে ইউজ করি এগুলো, আমার দোকানে গোডাউন এগুলো ইউজ করি, খুবই ভালো, উন্নত মানের। আর আমাদের কাছ থেকে এগুলো, আমাদের এখানে যারা ফার্নিচার ব্যবসা করে ওনারাও আমাদের কাছ থেকে কিনে এগুলো ব্যবহার করে। আর জাহাজের অনেক কালেকশনের মালামাল আমাদের স্টকে আছে, সময়ের অভাবে দেওয়া হচ্ছে না, ইনশাল্লাহ দিব। আমাদের ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখবেন। যাদের কি মালামাল লাগবে অথবা জাহাজের কোনো মালামাল যদি কোনো কোনো মালামাল যদি আপনাদের লেগে প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে ছবি দিয়ে আমাদেরকে জানিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে এলিমেন্টর ফিল্টার। এই ফিল্টারটা বাংলাদেশি রেট ছ হাজার দুশো অথবা ছয় হাজার পাঁচশো টাকা। আর এই আমরা আমার কাছ থেকে যদি নেন, এগুলো আমাদের কাছ থেকে পনেরোশো টাকা করে কিনতে পারবেন। এগুলো ইঞ্জিলের জেনারেটরের ফিল্টার এগুলো। আর ক্যানগুলো, এটা ক্যান যেটা দেখতেছেন এটা ইনটেক একটা ক্যান. আর এগুলো বাজারে অনেক দাম, এগুলো বাংলাদেশে মার্কেটে নাই, এগুলো ইনপুট করে আনতে হয়, ইন্ডিয়া অথবা বাইরের দেশ থেকে আনতে হয়। আর এগুলো অনেক দামি জিনিস। শিপের শিপজোন অথবা শিপের ভিডিও মানুষ কি জন্য দেখে, এটা হচ্ছে এর প্রমাণ। আমাদের কাছ থেকে মালামাল মানুষ কেন কিনে, এটা মেড হচ্ছে Morocco. এই ধরনের ফিল্টার, ফিলিমেন্ট, সেলিমেন্ট যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ছবি অথবা বিবরণ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারেন। আর এটার উপর লক দেওয়া আছে, স্পষ্ট করে দেখা যাচ্ছে, দেখে নেন।
আমাদের স্টকে অ্যালকোহল, ইথানল দুই ধরনের কেমিক্যাল আছে। আর আইএসও অ্যালকোহল, এখন ভিডিওতে যে ড্রামটা দেখতেছেন এটার বডি ওয়েট হচ্ছে পঁচিশ লিটার। পঁচিশ লিটার একটা অ্যালকোহলের ড্রাম আমাদের কাছ থেকে আপনারা চার হাজার টাকায় কিনতে পারবেন। চার হাজার টাকায় একটা অ্যালকোহলের ড্রাম পঁচিশ লিটার আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর বিশ লিটারগুলো আমাদের কাছ থেকে পঁয়ত্রিশশো টাকায় কিনতে পারবেন। যাদের ইথানল এবং অ্যালকোহল লাগবে দেখে শুনে আমাদের স্টক থেকে মালামাল আছে, দেখে শুনে কিনতে পারবেন। এগুলো হচ্ছে লিকুইড ব্লিচ ফ্লোর ওয়াশ করার জন্য মেডিকেল ইউজ করে, ওয়াশিংয়ের জন্য কাপড় ইউজ করে। যা এটা ওয়েট হচ্ছে আঠারো লিটার, আমাদের কাছ থেকে এক হাজার টাকায় কিনতে পারবেন। এগুলো হচ্ছে অল পারপাস Cleaner, কাপড়, তালা, বাসন আর ফ্লোর টোলোর ওয়াশ করতে পারবেন। যেহেতু অল পারপাস লেখা আছে, প্রতি ড্রাম আমাদের কাছ থেকে আপনারা দুই হাজার টাকা করে কিনতে পারবেন অল পারপাস Cleaner. আর এটার বডি ওয়েট লেখা আছে আঠারো দশমিক নয় নয়শো লিটার, মানে উনিশ লিটার লিকুইড আছে, এক কেজি ড্রামের ওয়েট। টোটাল বিশ বিশ লিটার, বিশ কেজি অথবা বিশ লিটার ধরে পার ড্রাম আমাদের কাছ থেকে দুই হাজার টাকা নিতে পারবেন। এগুলো হচ্ছে গাড়ি ওয়াশের লিকুইড, গাড়ি ওয়াশের Cleaner, গাড়ির ছবি সহ দেওয়া আছে, লেখা আছে। দেখুন লিকুইড লিকুইড Cleaner, এটা গাড়ি ওয়াশের জন্য পার ড্রাম আমাদের কাছ থেকে দুই হাজার টাকা করে কিনতে পারবেন। এটা Cleaner কাজে ইউজ করে, গাড়ির গাড়ি ওয়াশের জন্য ইউজ করে। আর পার ড্রাম আমাদের কাছ থেকে আপনারা দুই হাজার টাকা কিনতে পারবেন। যে সমস্ত মালামালগুলো আপনাদেরকে এক পিস এক পিস দেখিয়ে দিচ্ছি, এগুলো আমাদের স্টকে প্রায় পনেরো বিশ পিস করে মালামাল আছে। যাদের এই ধরনের মালামালগুলো লাগবে আপনারা দেখে শুনে মালামালগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ধন্যবাদ।